আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Niamat The Narrator-এর সৌজন্যে বাংলাদেশের খুটিনাটি প্লেলিস্টে আজ জানব বাংলাদেশের বিভাগ বা প্রশাসনিক অঞ্চল সম্পর্কে বিস্তারিত তথ্য। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ আটটি প্রধান প্রশাসনিক অঞ্চলে বিভক্ত, যা বাংলা বিভাগ হিসেবে অভিহিত করা হয়। প্রত্যেকটি বিভাগের নাম ওই অঞ্চলের প্রধান শহরের নামে নামকরণ করা হয়েছে। বাংলাদেশের বিভাগগুলো হল Dhaka, Chattogram, Rajshahi, Khulna, সিলেট, Barishal, Rangpur এবং ময়মনসিংহ বিভাগ। এছাড়াও আরও দুটি বিভাগ হবে বলে প্রস্তাবিত রয়েছে, সেইগুলো হলো পদ্মা ও মেঘনা বিভাগ। এবার চলুন এক নজরে বাংলাদেশের বিভাগসমূহের ইতিহাস জেনে আসি। ব্রিটিশ শাসনামলে তৎকালীন বাংলা প্রদেশে সর্বপ্রথম বিভাগ গঠন করা হয়। সেই সময় বর্তমান বাংলাদেশের ভূখণ্ডে Rajshahi, Dhaka ও Chattogram এই তিনটি বিভাগ গঠন করা হয়। পরবর্তীতে Rajshahi ও Dhaka বিভাগের একাংশ নিয়ে উনিশশো ষাট সালে Khulna বিভাগ গঠিত হয়। Khulna বিভাগের একাংশ নিয়ে উনিশশো তিরানব্বই সালে Barishal বিভাগ গঠিত হয় এবং উনিশশো পঁচানব্বই সালে Chattogram বিভাগকে ভেঙে সিলেট বিভাগ প্রতিষ্ঠা করা হয়। দুই হাজার দশ সালের পঁচিশে জানুয়ারি বৃহত্তর Rangpur ও দিনাজপুর অঞ্চল নিয়ে Rangpur বিভাগ গঠন করা হয়, যা আগে Rajshahi বিভাগের অন্তর্ভুক্ত ছিল। চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পনেরোতে অষ্টম বিভাগ হিসেবে ময়মনসিংহ বিভাগের নাম ঘোষণা করা হয়। পূর্বে এটি Dhaka বিভাগের অংশ ছিল। আজকের ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকলে লাইক দিয়ে যাবেন। চ্যানেল ও পেজে নতুন হলে ফলো ও সাবস্ক্রাইব করবেন। যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব বা ফলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত Niamat The Narrator-এর সাথেই থাকুন। ধন্যবাদ।